রাস্তার অবস্থা বেহাল থাকায় রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়ার একমাত্র ভরসা খাটিয়া। আজকের দিনে দাঁড়িয়েও এমন দৃশ্য লক্ষ্য করা যাচ্ছে চাঁচল ১ নম্বর ব্লকের মকদমপুর অঞ্চলের ট্যাঙ্গারিয়া পাড়া গ্রামে। ইন্ডিয়াপাড়া গ্রামের রাস্তা এটি শহরে ঢোকার মূল প্রবেশপথ। এই রাস্তা দিয়ে বেশ কয়েকটি গ্রামের মানুষ যাতায়াত করেন, কিন্তু দুদিনের হালকা মাঝারি বৃষ্টির ফলে রাস্তা কার্যত পুকুরে পরিণত হয়েছে। জল নিকাশি ব্যবস্থা না থাকার কারণে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে হাঁটু সমান জল। সেই জল ভেঙে যাতায়াত করছেন গ্রামের সাধারণ মানুষ। শুধু তাই নয়, জলযন্ত্রণার শিকার হয়েছেন হাসপাতালে যাওয়া অসুস্থ রোগী থেকে শুরু করে স্কুলের পড়ুয়ারা। জল ভেঙে রাস্তা দিয়ে যেতে মাঝ রাস্তায় খারাপ হয়ে যাচ্ছে অ্যাম্বুলেন্স। অগত্যা রোগীকে খাটিয়ায় করে নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে। এলাকায় তৈরি করা হোক নিকাশি ব্যবস্থা, একাধিক দাবি নিয়ে বহুবার পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের দ্বারস্থ হয়েছেন গ্রামের সাধারণ মানুষ, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। শাসকের দখলে থাকা পঞ্চায়েতে অনুন্নয়নের ছোঁয়া। দ্রুত নিকাশ নালের দাবিতে বুধবার জলমগ্ন রাস্তায় অভিনব প্রতিবাদে সরব হলেন গ্রামবাসী। রাস্তা যখন জমা জলে কার্যত জলাশয় রূপ নিয়েছে, তখন সেখানে মাছের জাল ফেলে বিক্ষোভে সামিল হল স্থানীয়রা। দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। গ্রামবাসীদের দাবি, দ্রুত নিকাশি নালা গড়ে তোলা হোক, না হলে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
জল নিকাশের ব্যবস্থা করতে হবে, জল নিকাশের ব্যবস্থা করতে হবে। টেংরাপাড়ায় জল নিকাশের ব্যবস্থা করতে হবে। আগে তো নিকাশ হতো এই দিক দিয়ে, এখন তো সব ভরাট করে দিয়েছে, বাড়ি দিয়ে দিয়েছে বলে এখন নিকাশ হচ্ছে না। এর আগে কোনো চেষ্টা হয়নি। এর আগে কংগ্রেসের পঞ্চায়েত ছিল, ব্লক ছিল কংগ্রেসের, ওরা কিছু কাজ করেনি। এখন বর্তমানে শাসকের আছে, আমরা ওদেরকে বলেছি। অশোক শাহ আসার আছে, বুলু মাস্টার ও আসার আছে, জেলা পরিষদের বন্দনা ঘোষ ওকেও বলেছি, এবং প্রধান আমাদের রুমা এবং উপপ্রধান আনোয়ার, ওনারাও আসবে, আমাদেরকে কথা দিয়েছে ওনারা আসবে। আমরা আজকালের মধ্যে ওদেরকে প্রপার ফিল্ডে এনে সরজমিন তদন্ত করে আমাদের যেন কাজটা করে, এই জন্য আমরা আবেদন করেছি। আজকে সকালে আসার ছিল, কিন্তু যেহেতু বৃষ্টি, এখন সমস্যা হয়েছে জল যেতে পারছে না কোনো মানুষ। বিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের হাজার হাজার লোক এই রাস্তা দিয়ে যাতায়াত করে।
এই রাস্তা দিয়ে
হ্যাঁ, এতদিন ধরে কোনো কাজ হয়নি, কোনো ট্রেন নাই।
আমাদের
এটা হাই রোড হওয়ার দরকার, কিন্তু এতদিন হয়ে গেল কোনো এই রাস্তাটা হয়।
এখানে আমাদের মূলত এখন প্রধানত জল নিকাশির ব্যবস্থা নেই, ঠিক আছে, বলে আমাদেরকে প্রবল জলের মধ্যে দিয়ে সবসময় হাঁটতে হচ্ছে। পুরো গ্রামই এখান দিয়ে যাতায়াত করতে হয়, ঠিক আছে। আমাদের পুরো গ্রামটাই, যেহেতু মাঠ ওইদিকে, এখানে বাজার, ওইদিকের লোক এইদিকে, এইদিকের লোক ওইদিকে, পুরো গ্রামই ধরেন যে যেতে হয় এই রাস্তা দিয়ে। তো আমাদের এখন প্রধানত জল নিকাশি একদম লাগবেই। হ্যাঁ, প্রতি বছর বৃষ্টি হলে এখানে জল থাকেই। পঞ্চায়েত ব্লককে জানানো হয়েছে, ওরা কোনো এখনো পদক্ষেপ নেয়নি, ঠিক আছে। তো আমি অতি সত্বর চাইছি যে ওরা কোনো পদক্ষেপ নিক এবং কাজটা আমাদের করে আমাদের সমাধান করুক।
মেন সমস্যা হচ্ছে যে আমাদের এখানে যদি ড্রেনেজ সিস্টেম করা থাকে, সিলেজ সিস্টেমটা যদি ভালো করে থাকে, তাহলে এই জলের কিন্তু সমস্যা হবে না। ড্রেনেজ মেন সমস্যা না, মানে এই ড্রেনেজ না থাকার জন্য এই জলটা কিন্তু আটকে আছে। আজকে যদি এখানে এখন এই মুহূর্তে যেটা করতে হবে আর কি, যদি কোনো পাইপ দিয়ে ব্যবস্থা করে কোনো সিস্টেমের মাধ্যমে যদি এই জলটাকে বাইরে কোথাও ফেলানোর ব্যবস্থা হয়, তাহলে আপাতত এটা একটা সমাধান হবে। আর এরপরেই কিন্তু ড্রেনেজ যদি না করতে পারে, তাহলে কিন্তু এইভাবে আমাদের বছরের পর বছর সমস্যাটা থেকেই যাবে। তাদেরকে বলা হয়েছে তারা আসবেন, হ্যাঁ, আজকের মধ্যেই কিন্তু পরিদর্শন করবেন আর কি। কিন্তু মেন সমস্যা যেহেতু এখন এম্বার্গো সিচুয়েশন চলে ইলেকশনের, বলে কোনো ডেভেলপমেন্টমূলক কাজের সঙ্গে মানে কাজ যদি নাও করে কমসে কম ইমার্জেন্সি ফান্ড যে আছে ব্লকে, ইমার্জেন্সি ফান্ড দিয়ে ডিজাস্টার ম্যানেজমেন্টের আন্ডারে যে ফান্ডগুলো থাকে সেই ফান্ডগুলো দিয়ে কিন্তু কাজগুলো করতে পারে।
সেগুলো করে দেওয়া হবে অনুরোধ,
কিন্তু একটু মানে এটার একটু সিরিয়াসনেস দেখানো দরকার আছে প্রশাসন কর্তৃপক্ষের।
আমাদের গ্রামের তরফ থেকে অনুরোধ এটা।
এটা সবাইকে অনুরোধ জানাবো আর কি, কর্তৃপক্ষকে, প্রধানকে জানাচ্ছি, ব্লক বিডিও সাহেবকে জানাচ্ছি, পঞ্চায়েত সমিতির সভাপতিকে জানাচ্ছি, জেলা পরিষদকে জানাচ্ছি। আমাদের সবার সঙ্গে কানেকশন কথাবার্তা হয়, কিন্তু ওনারা এখানে সরজমিনে 4-5 দিন ধরে এই গৌরিয়া টেংরিয়াপাড়ার মানুষজন আর কি এত ভোগান্তির মধ্যে হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ এসে দেখে গেল না আর কি। এটাই সব থেকে আমাদের দুঃখের বিষয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।